মাছের পেটি তো আমরা সবাই রান্না করি, কিন্তু এমনভাবে কি কখনো রান্না করেছো? আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালের সোনালি রোদ, শিশির জমে সবজি গাছগুলো কি সুন্দর টাটকা সতেজ দেখাচ্ছে। নিজ হাতে লাগানো বাগানের সবজি দেখলে যতটা সুন্দর লাগে, খেতেও ঠিক ততটাই ভালো লাগে। এখন চলো সবজি তুলে নেই। বাগানের নতুন গাছে নতুন বেগুন ধরেছে। মাছের পেটির রেসিপিটা করার জন্য টাটকা বেগুন নিয়ে নিলাম। তারপর সাথে কিছু কচি কচি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর একটা লাউ কেটে নিচ্ছি। তারপর চোখে পড়লো কুমড়ো গাছে একদম কচি কচি কুমড়ো হয়েছে, সেখান থেকে দুইটা কচি কুমড়ো নিয়ে নিলাম। এদিকে আবার দেখি কুমড়ো গাছে বেশ কিছু ফুল ফুটে আছে। কুমড়ো ফুলের বড়া করব বলে কিছু ফুল নিয়ে নিলাম। কুমড়ো ফুলের বড়া কিন্তু খেতে বেশ মজা হয়। এখন আবার নিয়ে নেব ঝাল ঝাল কাঁচামরিচ। আমার খামার বাড়ির এই ছোট্ট জায়গাটাতে কিন্তু আমি অনেক কিছু রোপণ করেছি, আর খামার বাড়িতে কিন্তু আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান করতে চলেছি, যেখানে আরো 4-5 জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এখন সবজিগুলো পানির ফোয়ারা থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আর কুমড়ো ফুলগুলো ঠিক এমনভাবে বটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে ফুলগুলোই পানি দিয়ে ধুয়ে নেব। এ পর্যায়ে মাছের পেটি দিয়ে রান্না করার জন্য বেগুনগুলো ঠিক এমনভাবে কেটে নেব। এখানে আমি রান্না করার জন্য তিনটা মাছের পেটি নিয়েছি। মাছের পেটিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম রসুনের কোয়া আর কিছুটা পরিমাণে আদা। তারপর দিয়ে দিলাম একদম দেশি ছোট ছোট পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা থেতু করে নিচ্ছি, বেশি থেতু করবে না, একটু গোটা গোটা রাখলে খেতে বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তারপর কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। ভাজার মধ্যেই বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন সেম বেগুনের মতো করে আলুগুলোও ভেজে নেব। আলুগুলো যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন মাছের পেটিগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া, কিছুটা হলুদ আর কিছুটা ধনিয়া। গুঁড়া মশলা কিন্তু কম করে দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর থেতু করা পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, তাই উল্টে পাল্টে নাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন বেগুন আর আলু ভাজার বাকি যে তেলটা আছে, সেই তেলটার মধ্যে মাখানো মাছের পেটিটা দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে তারপর ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। এদিকে ভাবি কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য ডাল বেটে দিচ্ছে। মাছের পেটি তরকারিটা যখন রান্না করা প্রায় শেষ, তখন ধনিয়া পাতা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিলাম। তারপর বাটা ডালের মধ্যে মরিচ, হলুদ, ধনিয়া আর লবণ দিয়ে ফুলগুলো দিয়ে একটু মেখে নিচ্ছি। এখন বড়াগুলো একদম গরম তেলে মুচমুচা করে ভেজে নেব। আমি এদিকে ক্যামেরার সামনে মিষ্টি কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে মাছের পেটি রান্না করেছি, আর অন্যদিকে ভাবি আরেকটা চুলার মধ্যে গরম গরম ভাত আর এই যে মুরগির পা রান্না করেছে। এটা ছিল আমাদের আজকের সকালবেলার রান্না। তোমরা আজকে সকালে কি কি রান্না করেছিলে কমেন্টসে লিখে যেও। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।